ছিলাম ঠিক তাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র প্রদেষ্টা নেওয়াটা ভালো কাজ হইছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রি ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ ইন্টারেস্টিং এক্সারসাইজ এটার আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরাজীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাশ কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তাদের চাকরি পাইতো বুড়াগুলার হাইপারটেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হইছে এবং যে সমস্ত নিয়োগগুলা হইতেছে সেগুলোও তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্পু একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝছে পারে ও আকারে একটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম প্রথম দিনেই হয়ে গেছে। হয় রাতেই আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল ধরাতে পুরো জিনিসটা ধ্বংস করে রেখেছে মনের মাধুরী মিশায় ধ্বংস করিছে আর কি আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা নিয়েন বিশ বছর পরে সিলটা সেদিনই মাইডেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিডদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা ডেলিস্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই সবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখেছে এত কর কইবি তো নয় পালগোজাই নয় তো ফারুকির নিয়োগ নিয়ে বিক্ষোভ তার নিউজ দেখেছেন প্রথম আলো ডেলি স্টার কোথাও দেখেন নাই এইভাবে আপনার কণ্ঠস্বরকে এটাই হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান এডিটার সাহেব এবার দেখিছেন তো বুঝছেন তো যে ফারুকির এইটা বসিরের এইটা এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট তারপরে কি হয়েছে আরো আর একটা কাম হয়েছে গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন যাইতেছে নিয়োগ পাইছে এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব সব জায়গায় গালি স্টার দেখেন গোলাম মুর্তজা স্টার বুঝলাম আকবর কেমনে ডেলিস্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি তো যাওয়ার আগে ওই ডেলি ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত গরুর মারকার জন্য বাঙ্গু এলিট হইতে এলে পাশায় ডেলি স্টার আর প্রথম হলো ছাপ্পা থাকা জরুরি আচ্ছা এই এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার pasaj ছবি যদি পান উটি সিলভার বেনের ব্যাপারে ডেইলি স্টার প্রথম আলো জাউরা জাউরা সিলবাদ এখন ডেইলি স্টার প্রথম আলো সিল মেরে দেব pasaj আমাদের এই বিজয়ের ফল ভোগ করতেছে ডেইলি স্টারের সাংবাদিক যেই ডেইলি স্টারের ছাত্রদের দুঃকৃতকারী বলছিল আর তাদের নিনমূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুবানাম নিজে লিখেছিল সেই ডেইলি স্টারের সাংবাদিক সারা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্র হ হ এই মহাপূজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবার লাগে আর কি বুঝছে এইবার আসেন আসিফ নজরুল আসি মাঝে এটা আগেই ধরব ভাবিছিলাম কিন্তু ওই যেবার যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমি নিমু। ওইটা ওই যে আপনার যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কৈসা ধৈর্য اكو একটা হলো আমাদের ধৈর্যর অভাব আছে আমি ফাহাম আব্দুস সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্যধরি ধৈর্যধরি 16টা বছর এই দেশের 90 শতাংশ মানুষ ধৈর্যের বসে ছিল কারণ মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যে দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এই গোটা ফ্যাসিস্ট রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্যের অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিফ নজরুল ভাগ্য আসলে ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালি দুঃখে বাসায় গিয়া বালিশ বুককে চেপা কানতে কানতে ওই সারা আচ্ছা বলেন তো সে কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন এই উপদেষ্টারা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দিই আসেন দেখি গালি খাই কি জন্যে কালি খায় আহতদের চিকিৎসা না করে নিয়ে আইজ আহত ছাত্রদের উপরে উপর দিয়ে গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন ওটি ছিল শোনেন ওর কাছেই রুগী দেখতে আসছে মনে কথা ছিল মানে এখানে যারা বসুমজি ছাত্র রুগী ছিল তাদেরকে মানে দেখবেন দেখে তাদের চিকিৎসা যদি আর একটু উন্নত মানে ভালো হয় তাই তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়া করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে। রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চারতলায় এয়ার জলে মানে মানে চারতলায় চারটেলা আসছেন চারটলায় আমাদের এই রোগী দেখতে আসছেন তিনতলায় আমাদের বসুমীতি ছাত্রন্ধ রুগী আসেন ওই ফ্লোরেও যাওয়া হয়নি পরে আমরা আছে চলে যেতেছে তারপর আমরা কয়েকজন মিলে নিচে নামছি মানে তার সাথে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুমীতি ছাত্রণরা আমার হয় আচ্ছা আমি আমি যে একটু জিনিস দেখেছি আমার হাত এই হাতটা আমার এখনও মুভমেন্ট হয় না মুভমেন্ট হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলা সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে অন্য কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো ভাততে দিল না উনি চলে গেছেন মানে তারপরে আমরা বাধ্য হয়ে উনার এই গাড়ি আটকানোর চেষ্টা করছি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলায় গাড়ি চাকিয়ে নিয়ে আসছে আরেক ভাইয়ের আপ তো ভাই 29 গুলি লাগসে ওই ভাইয়ের 5 5 গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা বলা হচ্ছে কিন্তু আসলে আমরা তিন বৈশম্বীযু ছাত্র আন্দোলনে আহত হইছে মানে উনি তো কোনো আমাদের কোনো পাট্টা দেন মানে আমরা মনে করি রাস্তা যে ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে একই সিন একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালাগালি করিয়ে গড়ে এই যে সামে কাটা মজুমদার দিয়ে দিয়া জনপ্রশাসন চালায় তাই না সামে কাটা মজুমদার কে নিছে উপদেষ্টা পরিষদ ওক নাও লাগবে কে এই বুড়া খাটাস গুলার মন্ত্রিসভায় আনা এটা নিয়ে গেলে তাই না আর পিছে মজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজাও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই জামিল রে শিল্পকলা একাডেমি ডিরেক্টর বানাইছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলিস্টারের কাছে পাশা বর্গা দেয় সেজন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলা বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকিয়ার বসিতে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে কোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কিছু নিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে এক্সপেক্টেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু করা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনার কামলা খাদবো তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো ডেইলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিক ভাবে গ্রহণ যোগ্যটা নিয়ে দাও দিছি হাসিনার লাথি মেরে ভেগা পাশান নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার সোনা বাকি খারাই না গায়ে হ্যাঁ প্রথম আলো ডেলি যে গোটা দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন ধরছেন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আরে বেটার নিজেরে জিগা নিজেরে জিগা সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতের এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত আমাদের তো তোদের পাশে নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরাককে এটা তামাতামা কইরা ফেলার কথা না আমি লীগ শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ ফেলার কথা না যা করা সেটা না কই দেয় রাত বিদায় তো ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যায় কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটাস সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে রে তোদের বসানো হইতেছে বালের চামলা জন্য আর তোরা আসুস কেমনে বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই জান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইদা দিছি দেশ দেশ সাইডা দিয়ে হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জান তোমরা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত তোমরা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন বান্ডা আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলো আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিডদের জাউরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ